জিতু রায় একজন সাংস্কৃতিক কর্মী। শৈশবে সাংস্কৃতিক পরিমণ্ডলে বেড়ে ওঠা। মাত্র ১২ বছর বয়সে কিশোর জিতু রায় থিয়েটার সার্কেলের সত্যের সন্ধানে নামক পথনাটকে অভিনয়ের মাধ্যমে সাংস্কৃতিক চর্চা শুরু করেন।
আমি জিতু রায়, একজন সাংস্কৃতিক কর্মী। এই পরিচয়টি আমার জন্য গর্বের, অহংকারের, কেননা আমার জীবনের সামাজিকীকরণ প্রক্রিয়ার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার ছিল সাংস্কৃতিক চর্চা।
সেই থেকে এখন পর্যন্ত বিরতিহীনভাবে অভিনয়, নির্দেশনা, আবৃত্তি, উপস্থাপনা এবং লেখালেখির মাধ্যমে সাংস্কৃতিক চর্চা করে আসছেন। সংস্কৃতির বিভিন্ন শাখায় ২২ বছরের এই পথচলায় সমৃদ্ধ হয়েছেন নিজে এবং সমৃদ্ধ করেছেন প্রাচীন ইতিহাস ঐতিহ্যের পুণ্যভূমি বিক্রমপুর তথা মুন্সিগঞ্জকে। একাধারে তিনি মঞ্চনাটক, পথনাটক, মূকাভিনয়, জনসচেতনতামূলক গণনাটকে অভিনয়, নাটক রচনা ও নির্দেশনা দিয়ে আসছেন। তার অভিনীত নাটকের সংখ্যা ৫৭টি। এর মধ্যে মঞ্চনাটক ১৮টি, পথনাটক ১৫টি, গণনাটক ১০টি, মূকাভিনয় প্রযোজনা ১০টি। এইসব নাটকের প্রদর্শনীর সংখ্যা প্রায় ১২০০। তার অভিনীত নাটকগুলোর মধ্যে উল্লেখযোগ্য রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর, কাজী নজরুল ইসলামের রাক্ষসী, পল্লীকবি জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ, মীর মোশাররফ হোসেনের জমিদার দর্পণ অন্যতম। পাশাপাশি কবি আবু জাফর ওবায়দুল্লাহর মাগো ওরা বলে কবিতা এবং মহান মুক্তিযুদ্ধ সহ বাঙালির সকল সংগ্রামের উপর লেখা বাংলা কবিতার অবলম্বনে রচনা করেছেন নিরীক্ষাধর্মী নাটক মাগো ওরা বলে। দীর্ঘ সময় অভিনয়ের অভিজ্ঞতা কাজে লাগিয়ে তিনি দুটি মঞ্চ নাটক এবং দুটি পথনাটকের নির্দেশনা দিয়েছেন। তার মধ্যে রেলগাড়ি নাটকটি বাংলাদেশ টেলিভিশনে সম্প্রচারিত হয়েছে।
পদ্মা, মেঘনা, ইছামতি সহ অসংখ্য নদ নদী, খালবিল পরিবেষ্টিত এক অপরূপ শস্য শ্যামলা সৌন্দর্যমণ্ডিত আমাদের মুন্সিগঞ্জ তথা বিক্রমপুর জনপদ। সেই এলাকার সন্তান জিতু রায়, যাকে আমি দুই যুগেরও অধিককাল সময় যাবৎ ব্যক্তিগতভাবে চিনি। ছোটবেলা থেকেই শিল্প, সাহিত্য, সংস্কৃতি, সাংবাদিকতা, আবৃত্তি, উপস্থাপনা প্রভৃতি বিষয়াবলীর সাথে সম্পৃক্ত। মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে অসাম্প্রদায়িক গণতান্ত্রিক প্রগতিশীল বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখে স্বাধীনতার সুফল বাংলার মানুষের দ্বারে পৌঁছানোর স্বপ্ন দেখে।
অভিনয়, নাটক রচনা ও নির্দেশনা ছাড়াও তিনি একাধারে একজন আবৃত্তি শিল্পী ও উপস্থাপক। ৪টি আবৃত্তি প্রযোজনায় অংশগ্রহণ করেছেন। ২০১২ সাল থেকে জেলা প্রশাসন, সম্মিলিত সাংস্কৃতিক জোট এবং বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন কর্তৃক আয়োজিত ২১শে ফেব্রুয়ারি স্বাধীনতা দিবস, বুদ্ধিজীবী দিবস, হানাদার মুক্ত দিবস সহ বিভিন্ন জাতীয় দিবস ও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থাপনা করছেন।
মুন্সিগঞ্জের নতুন প্রজন্মের সাংস্কৃতিক কর্মীদের মাঝে জিতু সর্বাপেক্ষা প্রতিশ্রুতিবানদের মধ্যে অন্যতম। ও একাধারে যেমন ও অভিনয় শিল্পী, ও তদ্রূপ নির্দেশকও, ওর বা আবৃত্তি উপস্থাপনা সকলেরই মন কাড়ে। ও যদিও পেশায় একজন শিক্ষক, এই সমস্ত গুণাবলীর পাশাপাশিও কিন্তু সাংবাদিক কর্মী হিসাবেও জেলায় যথেষ্ট সুনাম অর্জন করেছে। তা আমরা ওকে যা দেখতে পাই, ও আসলে নতুন প্রজন্মের একজন সাংস্কৃতিক কর্মী হিসাবে, সাংবাদিক কর্মী হিসাবে কিন্তু রীতিমতো একটা আইডলে রূপান্তরিত হয়েছে।
তিনি তার সাংস্কৃতিক কার্যক্রমকে ছড়িয়ে দিয়েছেন জাতীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে। তিনি ৭ বার জাতীয় শিশু কিশোর নাট্যোৎসবে, ১১ বার জাতীয় পথনাট্যোৎসবে, ৩ বার ঢাকা বিভাগীয় নাট্যোৎসবে এবং ২০১১ সালে ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত
রায়ান ইন্টারন্যাশনাল স্কুলের আয়োজনে চমৎকার একটি নাট্য উৎসবে আমরা সবাই খুব খুশি এবং সবাই খুব আনন্দিত, কারণ পৃথিবীর অনেকগুলো দেশের সংস্কৃতির সাথে আমরা পরিচিত হতে পারছি। এই সংস্কৃতির, এই সমৃদ্ধ সংস্কৃতির পরিচয়ের মাধ্যমে আমরা জানতে পারছি সমগ্র পৃথিবীর সংস্কৃতি।
সংস্কৃতির অভিনয় মাধ্যম, নাটকের এই মাধ্যমটি আমার কাছে সবচাইতে মনে হয়েছে যেন সামাজিকীকরণ প্রক্রিয়া একজন মানুষের জীবনকে বদলে দিতে পারে। একজন সংস্কৃতি কর্মী হিসেবে আমি নেশা এবং পাশাপাশি সন্ত্রাসবাদ সবকিছু থেকে নিজেকে দূরে রাখতে পেরেছি।
নাটকের পাশাপাশি করেছেন সাহিত্য চর্চা। ছাত্র জীবনেই করেছেন ষান্মাসিক সাহিত্য পত্রিকা প্রণয়ের সম্পাদনা। এছাড়াও করেছেন প্রত্ন নগরী মুন্সিগঞ্জের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও প্রত্নতত্ত্ব নিয়ে নির্মিত প্রামাণ্যচিত্র বিউটিফুল মুন্সিগঞ্জের গবেষণা ও পাণ্ডুলিপি রচনা। একই সাথে জেলা প্রশাসনের উন্নয়নের চিত্রের উপর ৫টি প্রামাণ্যচিত্রের গবেষণা এবং পাণ্ডুলিপি রচনা করেছেন তিনি। এসব প্রামাণ্যচিত্র প্রদর্শনীর মাধ্যমে জাতীয় পর্যায়ের বিভিন্ন অনুষ্ঠানে মুন্সিগঞ্জ জেলার প্রতিনিধিত্ব করেছেন।
জিতু রায় সে একাধারে সাহিত্য পত্রিকা প্রণয় সম্পাদনা করেছে, সাহিত্য প্রণয় নিয়ে বেশ কয়েকটি সংখ্যা, একাধিক সংখ্যা প্রকাশ করেছে এবং মুন্সিগঞ্জের তথা দেশের প্রতিযশা লেখকদের লেখা নিয়ে সেখানে কাজ করেছে।
পেশাগত জীবনে তিনি প্রথম শ্রেণীতে সমাজকর্ম বিষয়ে স্নাতকোত্তর সম্পন্ন করে বর্তমানে শিক্ষকতা করছেন জেলার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান President Professor Doctor Iajuddin Ahmed Residential Model School and কলেজে। পাশাপাশি দায়িত্ব পালন করছেন কিশোর কিশোরী ক্লাবের আবৃত্তি শিক্ষক, অনলাইন টেলিভিশন নিউজ 71.tv-র নির্বাহী সম্পাদক, ডেইলি বাংলাদেশ ডায়েরির জেলা প্রতিনিধি হিসেবে।
জিতু রায়কে আমি ব্যক্তিগতভাবে চিনি। তিনি মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক পরিচালিত কিশোর কিশোরী ক্লাব প্রকল্পের একজন আবৃত্তি শিক্ষক হিসেবে 2019 সাল থেকেই আমাদের সাথে কর্মরত আছেন।
এছাড়াও তিনি থিয়েটার সার্কেল, উচ্চারণ আবৃত্তি চক্র, সরকারি হরগঙ্গা কলেজ সমাজকর্ম বিভাগ, সাহিত্য ও সাংস্কৃতিক পরিষদ এই তিনটি সংগঠনের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং রেডিও বিক্রমপুর 99. FM এর সাবেক প্রধান প্রযোজকও ছিলেন।
জিতু সবসময় একটা সংস্কৃতি মানা ছিল, অন্যদেরকে উদ্বুদ্ধ করেছে এই সাংস্কৃতিক অঙ্গনে কাজ করার জন্য। জিতু সাংস্কৃতিক অঙ্গনের একজন উত্তরসূরি বলতে গেলে, এখানে জায়গা জুড়ে তার অবদান আছে।
থিয়েটার চর্চা করে যে কয়জন ছেলে মেয়ে আসলে বাংলাদেশে তার সাংগঠনিক দক্ষতা প্রমাণ করেছে, তার মধ্যে জিতু রায় একজন।
এবং মুন্সিগঞ্জের এই সাংস্কৃতিক অঙ্গনে নাট্য আন্দোলনকে অনেক বেগবান করেছে, আবৃত্তি চর্চাকে বেগবান করেছে এবং উপস্থাপনার ধারাকে ও নতুন মাত্রা যোগ দিয়েছে।
ও সাংস্কৃতিক অঙ্গনে আসলে আত্মা দিয়ে কাজ করে, মনের মাধুরী মিশিয়ে আন্তরিকতা থেকে কাজ করে এবং ওর যে উদ্দীপনা সাংস্কৃতিক অঙ্গনে ওর যে অবদান, সেই অবদানের ধারাটি যদি অব্যাহত থাকে অবশ্যই ওর নেতৃত্বে মুন্সিগঞ্জের সাংস্কৃতিক অঙ্গনে সৃজনশীল চর্চার একটি নতুন প্রজন্ম তৈরি হবে।
সংস্কৃতি পরিমণ্ডলের যে কার্যক্রম, এর ভিত্তিতে জিতু রায় দীর্ঘদিন যাবৎ আজ বোধি কাজ করে যাচ্ছে।
আমরা যে কলেজে পড়তাম, আমি একই ডিপার্টমেন্টে পড়তাম, তো আমাদের কলেজের সাংস্কৃতিক কার্যক্রমে কিন্তু বিশেষ ভূমিকা রেখেছে।
আমি একজন তরুণ অভিনেতা বা তরুণ নির্দেশক হিসাবে আমাকে জিতুদা অনুপ্রাণিত করে এবং আমি ওনাকে দেখেই আসলে উপস্থাপনা করতে শিখেছি, অভিনয় করতে শিখেছি।
জিতু রায় আমাদের একটি খুব পরিচিত নাম, যে ইএস গ্রুপের দীর্ঘদিন সে সদস্য থেকে আমাদের সামাজিক দুর্নীতি বিরোধী যে সামাজিক আন্দোলন, সে আন্দোলনে তিনি সক্রিয় ভূমিকা রেখেছেন।
বিশেষভাবে আমাদের একটি গণনাট্য দল আছে, যে নাটকে তিনি সক্রিয় নাটক করেছেন বিভিন্ন পথে ঘাটে, মাঠে, বাজারে, প্রান্তিক মানুষগুলো যেখানে নাটক দেখেন।
সমাজকর্ম বিষয়ে অধ্যয়নকালীন সময় থেকেই সমাজ কল্যাণ, নারী উন্নয়ন, পরিবেশ উন্নয়ন, স্বাস্থ্যসেবা প্রভৃতির উন্নয়নের ক্ষেত্রে একজন সক্রিয় সমাজকর্মীর ভূমিকা পালন করছেন তিনি। পাশাপাশি গণমাধ্যম কর্মী হিসেবে সংবাদ প্রচারের মাধ্যমে সমাজের সামনে তুলে এনেছেন বহু স্বেচ্ছাসেবক এবং স্বেচ্ছাসেবী সংগঠনকে।
সাংস্কৃতিক অঙ্গন এবং সামাজিক প্রেক্ষাপটেও জিতু রায় আমাদের মুন্সিগঞ্জ জেলার বিভিন্ন অঞ্চলে যে বেদের বহর, তারা অবহেলিত জনগোষ্ঠী, তাদেরকে নিয়ে জিতু রায় অনেক কাজ করেছে। কেবল তাই নয়, পথশিশু যারা রয়েছে, পথশিশুদের অবহেলিত যারা, তাদের সামাজিক উন্নয়নে অনেক কাজ করেছে জিতু রায়।
আমি সবসময় জিতুদার কাছ থেকে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পেয়েছি এবং আশা করি মুন্সিগঞ্জ শহরে যে কয়জন স্বেচ্ছাসেবী ভলেন্টিয়ার আছে আমাদের যারা পাশে দাঁড়ানোর কাজ করে, তারা মোটামুটি সকলেই জিতুদার কাছ থেকে কোনো না কোনোভাবে মানসিক, আর্থিক এবং হচ্ছে বন্ধুত্বপূর্ণ হাত সবসময় পেয়েছে। আর জিতুদার যদি বন্ধুত্ব হিসাবে বলতে চাই তাহলে জিতুদার বন্ধুত্বর হাত বাড়িয়ে দেওয়ার পরেই আমরা আরও একটু রঙিন হতে পেরেছি।
তার এই ধারাবাহিক পথযাত্রার মূল্যায়ন করেছেন বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন। পেয়েছেন কাজের স্বীকৃতি, অর্জন করেছেন বাংলাদেশ পিপলস থিয়েটার অ্যাসোসিয়েশনের মঞ্চকড়ি পদক, চেতনায় ৭১ অ্যাওয়ার্ড, আলোর প্রতিমা সম্মাননা, মানব সেবা রক্তদান সংস্থা স্বেচ্ছাসেবী সম্মাননা, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি সম্মুখ সারির যোদ্ধা সম্মাননা, ইউনিটি the friendship group সম্মুখ সারির যোদ্ধা সম্মাননা, the helmet বিশেষ সম্মাননা এবং হিরণ কিরণ থিয়েটার কর্তৃক গুণীজন সম্মাননা।
আমার জীবনের সকল সফলতা, মানুষের ভালোবাসা সম্ভব হয়েছে শুধুমাত্র একজন সাংস্কৃতিক কর্মী বলেই। আমি কাজ করেছি, কাজ করছি এবং কাজ করে যাব। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুখী সমৃদ্ধ সোনার বাংলা গড়ে তুলতে মাননীয় প্রধানমন্ত্রী যে ব্রত গ্রহণ করেছেন, তারই একজন সমৃদ্ধশালী সোনার বাংলা গড়ে তুলবার জন্য তারই সারথি হিসেবে আমি নিজেকেও নিয়োজিত রাখব। আর আমার নিয়োজিত রাখার মাধ্যমটি হবে সাংস্কৃতিক চর্চা। সুস্থ ধারার সাংস্কৃতিক চর্চার মাধ্যমে আমি আমার সেই কার্যক্রম অব্যাহত রাখব।